ব্যারাকপুর সতেরো নম্বর রেলগেট পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হল ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালের নিরাপত্তা কর্মীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বুধবার সকালে বাড়ি থেকে বেরিয়ে ব্যক্তিগত একটি কাজে যাওয়ার সময় ব্যারাকপুর কালিয়ানিবাস এলাকায় সতেরো নম্বর রেলগেট বন্ধ থাকার সময় রেললাইন পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালের নিরাপত্তা কর্মীর কাশীনাথ সাহার। ঘটনার খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে আসে এবং দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.